আজকে আমরা যাব ranaghat taltola, মানে viral taltola নামে বিখ্যাত ranaghat taltola. আজকে আমরা ওখানে যাব। তা গাইস চলো যাওয়া যাক, কীরকম viral taltola, কিসের জন্য ভাইরাল দেখা যাক, চলো। তো গাইস অনেকক্ষণ পরে এসে পৌঁছালাম এরুলি বাজার। এরুলি বাজার থেকে কিছুক্ষণ গেলে তারপরে viral taltola. খুব খিদে পেল, তার জন্য ভাত নিলাম, আর সঙ্গে ডিম আছে। তো অনেকক্ষণ পরে জার্নি করার পরে আমরা এসে পৌঁছলাম এরুলি তালতলা। এই ranaghat taltola, viral taltola, এরুলি বাজার। এখান থেকে কিছু এখানে কিছু খাওয়া দাওয়া করবো। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি রানাঘাট। একটু সকাল সকাল আমরা চলে এসেছি, তার জন্য আপাতত কোনো সেরকম মানুষজন দেখতে পাচ্ছি না। আর আমি তো ফার্স্ট টাইম এসেছি, তার জন্য অতটা খুব একটা এক্সপিরিয়েন্স ছিল, কিন্তু অতটা আমি এসে দেখলাম না। আমি যেভাবে দেখেছি ভিডিওতে, যেভাবে অনেক মানুষজন থাকে, কিন্তু সেইভাবে মানুষজন নেই। বাট অবশ্যই এখানে যা দেখলাম যে দোকান টোকান যেই হিসেবে দেখছি মোটামুটি অবশ্যই বিকেল টাইমে কিংবা সন্ধ্যা টাইমে অবশ্যই মানুষজন মনে হয় অবশ্যই তো আসে। এখানে একটা দাদাদের শোরুমও দেখছিলাম, বেশ গাড়ির মানে অ্যাডভার্টাইজ দেওয়ার জন্য গাড়ি নিয়ে এসছে। এই গাড়ি আছে হুন্ডা কোম্পানি, রানাঘাট শোরুম, রানাঘাট কোর্ট মোড়ের শোরুম আছে দাদাদের। অবশ্যই আমরা দেখা যাক যে একটু অবশ্যই ওয়েট করব যে এটা হচ্ছে সেই viral taltola. এই ভাইরাল কিসের জন্য, কিরকম এখানে নাকি শুনেছি অনেক সেলিব্রিটি আসে। তা আমরা তো সেলিব্রিটি হতে পারবো না, অবশ্য দেখি কারা কেমন মানুষ এখানে আসে, অবশ্যই দেখা হবে। ওয়েট করে যাই আমরা, দেখি কেমন মানুষ এখানে আসে, কোন কিরকম সেলিব্রিটি আসে, অবশ্যই তাদের সঙ্গে মিট হবে, আপনারাও দেখতে পাবেন। অবশ্যই এখানে আসে যেগুলো ভাইরাল tranding থেকে অবশ্যই তারা আসে, তার জন্য অনেকেই আসে এখানে। তো দেখা যাক আজকে কারা আসে। আজকে আমরা এসেছি একটু অন্যভাবে, দেখি এখানকার মানুষ কি বলে, কেমন রিয়াকশান দেয়। এবং এক এক জায়গায় গেলে এক এক রকম তো কমেন্ট পাওয়া যায়। তো আজকে পরে এসেছি টেডি হেলমেট। এই দাদারা এখানে ভিডিও বানিয়ে দিয়ে এসছে, যেমন কমেডিয়ান স্ক্রিন, দাদারা কমেডিয়ান স্ক্রিন করে।
হ্যাঁ,
আচ্ছা দাদা একটু ওরা কি বলে যেটা হাতে আছে?
গিটার, গিটার, নকল গিটার।
আচ্ছা নকল গিটার একটু হালকা করে বাজিয়ে দাও,
তালে বাজাবো না বেতালে বাজাবো?
যেটা তোমার ভালো হয়।
আমি একটু বেতালেই বাজাই, সবাই বেতালই পছন্দ করে।
বেশ দাদা কিন্তু সেই গিটারে বাজাতে পারে, যদি অরিজিৎ সিং এখানে আসে না, এক চান্সে একটাই ফার্স্ট প্রোগ্রামে হেরে যাবে, হেরে যাবে তো।
আর আমার ওই যে সঙ্গী আছে অরিজিৎ সিং আমার কাছ থেকে শিখেছে।
আর আমি হচ্ছি
আচ্ছা আচ্ছা, এটা অরিজিৎ সিং এর গুরু। আরে দাদা, দাদা ইন্টারভিউ, দাদা কি বলছে?
কমেডিয়ান। আবার 5 টাকা দেবে, গজা কিনে খাবো।
আচ্ছা আচ্ছা
এই যে আমাদের
আচ্ছা, আরে এটা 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 কি আছে?
এই যে বাংলাদেশে আছে না, এই যে কি শিল্পী
হিরো আলম, এটা কি হিরো আলম?
হিরো আলমের ভাই।
আচ্ছা আচ্ছা, হিরো আলমের ছোট ভাই।
হ্যাঁ, হিরো আলমের ছোট ভাই।
বাহ, এটা অন্যরকম হাতে।
কিছু বলো, জিজ্ঞাসা করো।
এখানে এসছি অনেকক্ষণ, বাট ভিডিও করছিলাম না রোদ্দুরের জন্য, একটু ছিলাম। পাশে একটা ফুল বাগান দেখা যাচ্ছে, এটা হচ্ছে সম্ভবত গাঁদা ফুলের বাগান। তো চলো গাঁদা ফুলের বাগান একটু দেখে আসি কেমন লাগে কাছ থেকে। এবং তাহলে দেখা যাক, ওরা অনেকে দুজন কাজ করছে ফুল বাগানে, তো চলো ওদের সঙ্গে কথা বলি, দেখি কেমন লাগে। এটা দেখো পুরোটাই মানে গেঁদা ফুলের বাগান, এটা অন্যরকম, খুব ভালো লাগছে দেখতে। এখনো ফুলগুলো ছোট ছোট আছে, বাট এগুলো বড় হলে সম্ভবত বিক্রি হয়, এখানে মনে হয় চাষ হয়। এটা হচ্ছে viral taltola, নিচে ফুল বাগান আছে, ওই জন্য এগুলো দেখতেও সুন্দর। তো চলো বৌদিরা কাজ করছে, একটু কথা বলে দেখি কি। এই যে পুরো মানে ফুল বাগানটা দেখছেন, এটা হচ্ছে এই কাকিমাদের। আচ্ছা কাকিমা, বলছি যে ফুল বাগানটা এটা কি মানে চাষ করা হয়, তাই তো? বলছি পুরো মানে এই ফুল বাগানটাকে 3 মাস লাগে ফুল হতে, তাই তো?
হ্যাঁ,
সেটা এগুলো ফুল কি মানে কি করা হয়,
এগুলো বিক্রি করতে নিয়ে যাবে, বিক্রি করতে নিয়ে যাবে কুইন্টাল হিসাবে।
একটু জোরে কথা। আচ্ছা আচ্ছা
আমাদের খুচরো বিক্রি করে অনেক জায়গায় মালা গাঁথে।
আচ্ছা আচ্ছা, এগুলো মানে এমনি বিক্রি হয়, তাই তো? মানে যেরকম কিলো হিসেবে বিক্রি করা হয় এগুলো, মানে বিক্রি করার জন্য কোথায় নিয়ে যান?
হ্যাঁ হ্যাঁ, এই মাঝের গ্রাম,
মানে আশেপাশের কোনো আর কি যে কোনো ওগুলো মানে বাজারে নিয়ে বিক্রি করতে হয়, মানে এগুলো লোকে যারা এবার মানে মার্কেটে অনেক ওই মালা টালা গাঁথার জন্য যারা দোকান দেয়, তারা আপনাদের কাছ থেকে নিয়ে যায়, তাই তো?
মাঝের গ্রাম, তারপরে ঘাটপাতলে বাজার। হ্যাঁ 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 হ্যাঁ, পাইকারি নিয়ে মালা গাঁথে।
আচ্ছা আচ্ছা, এগুলো মানে এই কিরকম সময় চারা বসানো হয়?
এই 12 মাসই হয় ফুল, মানে বর্ষাকালে একরকম জাত, তারপরে শীতকালে একরকম, আবার গরমের আলাদা।
আচ্ছা আচ্ছা, মানে সারা বছরই ফুল হয়, কিন্তু অন্য অন্য জাতের ফুল এক এক সময় এক এক রকম।
হ্যাঁ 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 হ্যাঁ। এটা আছে বর্ষার, এরপরে এখন লাগাবে শীতের ফুল, তারপর আবার শীত চলে যাবে, আবার গরমে, তিন রকম, তিন রকম।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। অবশেষে অনেকক্ষণ ওয়েট করার পরে মোটামুটি এখন কিছুটা হোক মানুষ এসছে এবং ভালো লাগছে বেশ। আমি অনেকটা দুপুরবেলা এসেছিলাম তো, ওই জন্য কোনো ইয়ে ছিল না। এখন যত হোক মোটামুটি একটা লোকজন অনেক এসছে এবং একটা মানে কি বলবো ভালো লাগছে। কিন্তু আমি অনেক দুপুরে এসেছিলাম, আমি তো জানি না কখন আসতে হবে, ওই জন্য অনেক সকাল সকাল বাড়িতে বার হয়েছিলাম, 11টার থেকে বাড়িতে বার হয়েছি, ওই জন্য অনেক সকাল সকাল চলে এসেছিলাম। সকাল সকাল চলে আসার কারণে কী হয়েছিল যে কি বলবো মানে অনেকটা আগে চলে এসেছিলাম, ওই জন্য দুপুরে পুরো ফাঁকা আর কি বলবো ধাঁধা করছিল, ফাঁকা মাঠে আসা মতন হয়ে গিয়েছিল। কিন্তু এখন বেশ অনেকটাই ভালো লাগছে। এই হচ্ছে মানে কি বলবো ranaghat taltola. তাল গাছ আছে কিন্তু তাল নেই, মানে গাছ আছে কিন্তু তাল নেই, এমন একটা বিষয়। মানে বেশ ভালোই লাগছে। দুপুরবেলা এসেছিলাম, লোক ছিল না, কিন্তু এখন অনেকেই আসে এবং সব এখানে এসে যে যার মতো কেউ টিকটক করছে, কেউ কমেডিয়ান করছে, কেউ ভিডিও করছে, মানে কেউ না কেউ কোনো না কোনো একটা এর মধ্যে আছে, মানে যার সেই মানে কথা আছে না যে যার সে তালে ব্যস্ত আছে। কেউ রিলস ভিডিও বানাচ্ছে, তারপরে কেউ আবার মানে টিকটক করছে, কেউ কমেডিয়ান ভিডিও করছে, কেউ ব্লগ করছে, যার যেটা ইচ্ছা সে যেটা করছে। এবং তো মানে কি বলবো মোটামুটি লোকজন এসছে, ভালো লাগছে। অনেকগুলো তাল গাছ আছে সেখানে, যেগুলো যে জন্য এটা ভাইরাল আছে।
অনেক লোকজন আসছে এবং ভালোই লাগছে। কারণ দূর দূর থেকে একজনের সঙ্গে কথা হচ্ছিলো, ওনার বাড়ি হাওড়া, হাওড়া থেকে এসেছেন। আমি যেরকম কাশি থেকে এসেছি, এরকম অনেকেই এসছে। তো Kolkata থেকে আগের দিন একজন এসেছিলো দীপঙ্কর দা, এটা ইউটিউবার, উনি এসেছিলো বোলপুর থেকে। মানে এরকম অনেক অনেক দূর থেকেই লোকজন আসে এবং ভালোই লাগে। এখন tranding য়ে আছে ranaghat taltola, মানে সেরকম একটা বিষয় যে তালতলা বললেই যেন অন্য একটা এরকম একটা বিষয়, যে ফেসবুক ইউটিউব মানে অন্যরকম একটা এখন খুব এতে ছিল, tranding য়ে ছিল। এখন তারা যেরকম ফটো তুলছে, পোজ দিচ্ছে। আমি একটা মানে একটা ছোট একটা ভিডিও করব, করে বাড়ি যেতে হবে। যত আমার বাড়ি থেকে এখানে 96 কিলোমিটার রাস্তা হয়েছে আমার। আর 96 কিলোমিটার মানে বুঝতেই পারছেন অনেকটাই রাস্তা, প্রায় 3 ঘন্টা, 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টা প্লাস রাস্তা, অনেকটাই দূর। ওই জন্য একটু মানে সকাল সকাল বার হতে হবে। এখন বাজে কটা, অলরেডি 5টা, অলরেডি 5টা বেজে গিয়েছে। এবার একটু সকাল সকাল না বেরোলে আমাদের আবার অনেক লেট হয়ে যাবে, ওই জন্য একটু সকাল সকাল বার হতে হবে। টিকটক করছে, সকাল সকাল না বেরোলে এবার 2 ঘন্টা 3 ঘন্টা প্রায় রাস্তা। 3 ঘন্টা রাস্তা মানে বাইকে 3 ঘন্টা জার্নি করা মানে একটা বুঝতেই তো পারছেন কেমন একটা অন্যরকম বিষয়। ওই জন্য সকাল সকাল বেরোতে তো রাত হয়ে গেলে আবার একটু সমস্যা বাইক চালাতেও। এবার রাস্তায় এ সাইডে একটু পুলিশের সমস্যা থাকে। আসার সময় একটা মানে পুলিশ ধরেছিল, ওটাও তো ভিডিওতে দেখেছো, একটা পুলিশ সমস্যা করছে। এবার ওদের তো কে কাজ, রাস্তায় যেটা থাকে রাস্তায় মানুষকে হ্যারাস করা, এটাই এখন মানে বেঙ্গল পুলিশের যেটা কাজ হয়ে গেছে। রাস্তায় একটা আনকোন মানে কোনো মানুষ যদি দূরে যায় তাকে হ্যারাস করা, তার সঙ্গে মানে বাজে বিহেভ করা, এগুলোই ওদের এখন কাজ হয়ে গেছে। কিছু টাকা দাও, টাকা দিলে ওরা ছেড়ে দেবে, নইলে ছাড়বে না। টাকা না হলে ওরা এখন এরকম। এখান থেকে আর একটা ভিডিও বানানো হবে, ভিডিও বানানোর পরে মানে এখান থেকে চলে যাবো আর কি, যে এখান থেকে বার তো হতে হবে। আর আজকে সেরকম মনে করছিলাম কোনো না কোনো ভীষণ viral ভাইরাল সব মানুষজন আসে, কেউ না কেউ তো আসবে, কিন্তু বাট আজকে তো তালতলায় যেরকম তাল নেই, মানে গাছে তাল নেই, ওরকম এখানে ভাইরাল যায় কিন্তু ভাইরাল করে মানুষ নেই, তার সব লোকালের মানুষ এসছে। যাই হোক, যে একটা মানে হেলমেট, আমাদের তো রাইডিং স্কিন, রাইডিংয়ের জন্য একটা হেলমেট পরে একটা শ্যুট করবো, করে এখান থেকে চলে যাবো। গিয়ে আমাদের তো অনেক 96 কিলোমিটার রাস্তা যেতে হবে, তার জন্য অলরেডি ওখান থেকে গিয়ে তো আমার একটু ব্যায়ামে যেতে হয় সন্ধ্যাবেলা করে, ওই জন্য একটু সকাল সকাল বার হতে হবে, নইলে আবার অনেক লেট হয়ে যাবে। তার জন্য একটু সকাল সকাল বার হয়ে 5টা 10-20-র মধ্যে এখান থেকে বার হয়ে যেতে হবে। 5টা 10-20-র মধ্যে না বার হলে আমি এখান থেকে যেতে প্রায় 2 ঘন্টা 40 মিনিট মতো আমার লেগেছে আসতে। ওকে 2 ঘন্টা তো 2.5 ঘন্টা অবশ্যই লাগবে, তার জন্য বার হয়ে যাবো। গিয়ে পরে আরেকদিন যদি সময় পাই আরেকদিন আসা হবে, আপনাদের আরেকদিন দেখিয়ে দেবো।
কি আছে?
ঘুরতে পারে, ঘুরতে পারে, চায় বলে।
ঘুরতে পারে।